নমস্কার বন্ধুরা, Nupur's daily life cooking চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি তৈরি করব হিং এর কচুরি। হিং এর কচুরি তৈরি করার জন্য আমি নিয়ে নিয়েছি দু বাটি ময়দা, ওই পাঁচশো গ্রাম মতো ময়দা আমি নিয়েছি। এখন ময়দার মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ লবণ ও এক চামচ চিনি। লবণ ও চিনিটা আমি ময়দার সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। চিনি ও লবণটা মিশিয়ে নিয়ে এখন আমি ময়দার মধ্যে দিয়ে দিচ্ছি দু টেবিল স্পুন রিফাইন তেল। রিফাইন তেলটা দিয়ে আমি ময়দাটা ভালোভাবে ময়ান দিয়ে নেব। দেখুন ময়দাটা কেমন মুঠ করলে মুঠ হয়ে যাচ্ছে, এরকমভাবে ময়ানটা দিতে হবে। মুঠ হয়ে গেল, হাত দিয়ে জোরে প্রেস করলে তবেই ভাঙছে। এখন আমি অল্প অল্প জল দিয়ে ময়দাটা মেখে নেব। ময়দাটা মাখা আমার হয়ে গেছে। এখন ময়দাটা ঢাকা দিয়ে আমি এভাবে কুড়ি মিনিট মতো রেখে দেব। ততক্ষণ আমি পুরটা তৈরি করে নেব। আমি নিয়েছি এখানে বিউলির ডাল, যে ডালটা দিয়ে আমরা বড়ি দিই সেই ডালটা আমি আগের দিন রাতে ভিজিয়ে রেখেছিলাম। আমি একদম মিহি করে অল্প জল ব্যবহার করে ডালটা বেটে নিয়েছি। এখন আমি তিনটে লঙ্কা নিয়েছি, লঙ্কাটাও বেটে নেব। আপনারা চাইলে লঙ্কা ও ডাল একসাথে মিক্সিতে পেস্ট করতে পারেন। আমি ডালটা আজকে হাতে বেটে করব। এখন একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছি দু টেবিল চামচ মতো রিফাইন তেল, সামান্য কালো জিরে ও এক চামচ হিং। হিংটা আমি একটু সামান্য নেড়ে চেড়ে নিয়েছি। এখন তার মধ্যে দিয়ে দিচ্ছি বেটে রাখা ডালটা। ডালটা দিয়ে আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিয়েছি এক চামচ লবণ, এক চামচ চিনি, সামান্য মৌরি আর যে লঙ্কাটা বেটেছিলাম সে লঙ্কা বাটাটা।
এবার আমি সমস্ত কিছু ডালটার সাথে ভালোভাবে মিশিয়ে নেব। এখন লো টু মিডিয়ামে রেখেছি আমি। এবার দেখুন একদম ডালটা শুকিয়ে এসছে, আর ডালটা যখন আমি হাত দিয়ে গোল পাকাচ্ছি তখন হাতে লেগেও যাচ্ছে না। এভাবে পুরটা তৈরি করে নিতে হবে। কুড়ি মিনিট হয়ে গেছে, আমি ময়দাটা আবারও একটু মেখে নিচ্ছি। মেখে আমি লেচি কেটে নিচ্ছি। নর্মাল যে আমরা লুচি করি তার থেকে সামান্য একটু বড় বড় লেচিগুলো আমি তৈরি করছি। লেচি তৈরি করে রেখেছি। এখন আমি ডালটা দিয়ে ছোট ছোট বলের মতো তৈরি করে নেব। যতটা পরিমাণ লেচিগুলোর মধ্যে ধরে সেই সাইজের আমি ছোট ছোট বল আকারে তৈরি করে নিয়েছি। এখন ময়দার যে লেচিগুলো করে রেখেছিলাম সেইখান থেকেই একটা লেচি নিয়ে আমি হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে চেপে চেপে একটা বাটির মতো তৈরি করে তার মধ্যে পুরটা আমি ভরে দিয়েছি। ভরে এবার হাত দিয়ে চেপে চেপে একটু বড় করে নিচ্ছি। এভাবেও আপনারা ভাজতে পারেন, আবার একটু বেলে নিয়েও বড় করে ভাজা যাবে। আমি আবারও একটা দেখিয়ে দিচ্ছি। এরকম ছোট একটা বাটির আকারে তৈরি করতে হবে ময়দাটা দিয়ে, হাত দিয়ে চেপে চেপে। এবার এর মধ্যে পুরটা ভরে মুখটা বন্ধ করে দিলেই হয়ে যাবে। এবার আমি হালকা একটু চেপে চেপে বড় করে নেব। এভাবেই সবকটা আমি তৈরি করে নিয়েছি। এখন আমি হালকা বেলে বড় করে নেব, তাই বেলনি ও চাকিতে আমি একটু হালকা তেল লাগিয়ে নিলাম। এখন আমি কচুরিটা বেলে নেব। হালকা হাতে বেলতে হবে, বেশি চাপ দিয়ে বেললে পুরটা বেরিয়ে আসতে পারে। যে যে পাশটা পুর ভরে মুখটা বন্ধ করেছিলাম সেদিকটা আমি নিচের দিকে দিয়ে বেলছি। আমি হালকা করে বেলে সামান্য বড় করে নিয়েছি। আমি আবারও একটা বেলে দেখাচ্ছি।
হালকা হাতে বেলে নিলাম। আমি হাত দিয়ে চেপে চেপে অনেকটা বড় করে নিয়েছিলাম, তাই বেলনি দিয়ে বেশি বেলতে লাগবে না, হালকা বেললেই হয়ে যাচ্ছে। দেখুন একটুও পুর কিন্তু বাইরে বেরিয়ে আসেনি, এভাবেই বেলতে হবে। এখন আমি কচুরিটা ভেজে নেব। kochuri ভাজার জন্য কড়াইতে দিয়ে দিয়েছি রিফাইন তেল, তার মধ্যে আমি এখন কচুরিটা দিয়ে দিলাম। প্রথমে তেলটা ভালোভাবে গরম করে নিয়ে তারপরে মিডিয়াম টু লো ফ্লেমে কচুরিগুলো ভাজতে হবে। হাই ফ্লেমে ভাজলে কচুরির ওপরটা পুরো লাল হয়ে যাবে, কিন্তু ভেতরে কাঁচা থাকবে। তাই মিডিয়াম টু লো ফ্লেমে ভাজলে কচুরির ভেতরটাও ভালোভাবে ভাজা হবে। দেখুন আমার আঁচটা কিন্তু একদমই কমানো আছে, হালকা হালকাভাবে হচ্ছে। একটু সময় নিয়ে কচুরিটা ভাজতে হবে। এক সাইড ভাজা হয়ে গেছে, আমি আবার এক সাইড উল্টে দিলাম। এবার তোলার সময় কচুরিটা খানিকক্ষণ কড়াইয়ের পাশে ধরলে যদি এক্সট্রা তেল থাকে সেটাও ঝরে যায়। আমি আবারও একটা ভেজে দেখে দেখাচ্ছি। হালকা গরম তেলটা কচুরির উপরে হালকা হালকা করে তুলে দিলে কচুরিটা ভালো ফোলে। হয়ে গেছে, এটাও এক পাশ ভাজা। এবার আমি এটাকে উল্টে দেব। কচুরিটা ভাজতে আমার দু থেকে তিন মিনিট সময় লেগেছে। আমার এক সাইড ভাজা হয়ে গেছে, কচুরিটা উল্টে দিলাম। এই কচুরিটা ছোলার ডাল, মটর ডাল, আলুর তরকারি সব কিছুর সাথেই খেতে ভালো লাগবে। আমার রেসিপিটি যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে চ্যানেলটি ফলো করবেন, ইউটিউব থেকে সাবস্ক্রাইব করবেন।